প্রত্যেক বছরের ন্যায় এবারেও ভারত ছাড়ো আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে 14ই সেপ্টেম্বর বালুরঘাট দিবস উদযাপন করা হলো। এদিন বালুরঘাটের ডাঙ্গিতে থাকা 42 আন্দোলনের শহীদদের স্মৃতিসৌধে ফুল মালা দিয়ে এবং জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি যথাযথ মর্যাদার সাথে উদযাপন করা হলো। জাতীয় পতাকা উত্তোলন করেন পুলিশ সুপার চিন্ময় মেতাল। এরপর শহীদ বেদিতে একে একে ফুল ও মালা দিয়ে সকলে শহীদদের শ্রদ্ধা জানান। ডাঙ্গির পাশাপাশি এদিন বালুরঘাট প্রশাসনিক ভবন চত্বরেও ভারত ছাড়ো আন্দোলনের 82তম বর্ষ উদযাপন করা হলো। প্রশাসনিক ভবন চত্বরে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে ভারত ছাড়ো আন্দোলনের স্মৃতিসৌধতে শ্রদ্ধা জানান অতিরিক্ত জেলা শাসক রবি প্রকাশ মিনা। এছাড়াও হাজির ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, 14ই সেপ্টেম্বর বালুরঘাট দিবস উদযাপন কমিটির সভাপতি পীযূষ দেব, বিপ্লব খাঁ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় জেলা প্রশাসনিক ভবন চত্বরেও। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র কি জানালেন, শোনাবো আপনাদের।
আপনারা জানেন যে আজকে 14ই সেপ্টেম্বর বালুরঘাট দিবস। তো 1942 সালের যে ভারত ছাড়ো আন্দোলন, যে ভারত ছাড়ো আন্দোলনের ঢেউ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, সেখানে আমাদের বালুরঘাট শহর, ডাঙ্গি, তপন এই এলাকাগুলোও কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের যে ঢেউ সেটা ছড়িয়ে পড়েছিল। তো সেই সময় আমাদের এই বালুরঘাট শহরের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে আমাদের যে পুলিন বিহারী দাশগুপ্ত, তাদের নেতৃত্বে কয়েক হাজার মানুষ 13ই সেপ্টেম্বর রাতে ডাঙ্গি গ্রামে জমায়েত হয়ে সেখান থেকে বালুরঘাটে কালেক্টরি বিল্ডিংয়ে আসেন 14 তারিখ সকালে এবং সেখানে ব্রিটিশ পতাকাকে নামিয়ে দিয়ে ভারতের জাতীয় পতাকা তুলে রাখেন এবং তোলেন। এবং তারপরে আপনারা জানেন যে প্রায় 3 দিন আমাদের বালুরঘাট শহর এবং এতদ অঞ্চল আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রায় 3 দিন আমরা স্বাধীন ছিলাম, আমরা স্বাধীনতার স্বাদ অর্জন করেছিলাম সেই সকল বীর শহীদদের জন্য। তো সেই দিন থেকেই আমরা এই 14ই সেপ্টেম্বর এই দিনটিকে বালুরঘাট দিবস হিসেবে আমরা উদযাপন করে থাকি। তো বালুরঘাট দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে সেই ডাঙ্গি গ্রামে যেখান থেকে সেই আন্দোলনের সূচনা হয়েছিল, সেখান থেকে সেখানে আজকে আমরা শহীদ বেদিতে মাল্যদান এবং তারপরে মনীষীদের বিভিন্ন মূর্তিতে মাল্যদান এবং পরবর্তীকালে আমরা আরেকটা প্রোগ্রাম যেটা রেখেছে সেটা হচ্ছে আমাদের কালেক্টরি বিল্ডিংয়ে বালুছায়াতে ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.